গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন একটি vlog নিয়ে আমি আজকে আবার পৌঁছে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে পড়েছি। তো আজকে একটা নতুন জায়গা যাব, তো আমি পৌঁছেই সেখানে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি এবং কোথায় যাচ্ছি কি ব্যাপার সব তোমাদেরকে জানাচ্ছি। আর এদিকে দেখো সুভাষও রেডি হয়ে গেছে। তো খুব তাড়াহুড়ার সঙ্গে রেডি হয়েছি, তাই বেশি ভিডিওর ক্লিপিংস বা ভালোভাবে সেভাবে ভিডিও নিতে পারিনি। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো আমরা যখন বেরাই তখন প্রায় বাজে 11:30। তো এটা স্কুলের তরফ থেকে মিষ্টি ছিল, প্লাস আমরা দুজন যেহেতু যাচ্ছি আমাদের মিষ্টির প্যাকেটটাও এর ভেতরে রেখেছিলাম। যাই হোক, সেখানে গিয়ে আমরা বের করে নিয়েছি। তো আজকে পৌঁছে গেছিলাম সুভাষের এক কলিগ প্লাস আমার স্যার অক্ষয় স্যারের বাড়িতে আজকে গৃহপ্রবেশ ছিল। তো আমাদের দুজনের সেখানে নেমন্তন্ন ছিল, প্লাস স্কুলের নেমন্তন্ন ছিল। তো সে কারণেই আমরা পৌঁছে গেছিলাম। আর আমরা একটু আগেই পৌঁছেছিলাম, আর স্কুলের স্যারেরা একটু দেরি করে এসেছিলেন। আর এদিকে কিছু লোকজনের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে ঘরের এন্ট্রান্স, আমরা ঢুকছি। তো যাই হোক, সেখানে আমরা মিষ্টি টিষ্টি সব দিয়ে টিফিন খেয়ে আমরা একটু ওয়েট করছিলাম স্যারেরা কখন আসবে। যাই হোক, স্যারেরা আসার পর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমি তোমাদেরকে একটু ঘরটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। ঘরে প্রচুর লোকজন, মানে রিলেটিভসরা ছিলেন। যাই হোক, আর অনেক লোকজনের খাওয়া দাওয়াও ছিল। সেই মতো করে আমরা মানে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর আমি তোমাদের সঙ্গে বাইরেটা শেয়ার করিনি, আমি বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে একটা মহোৎসবের মতো আয়োজন ছিল, মহোৎসবের মতো নয়, ঠিক মহোৎসবই। আর এটা হচ্ছে হরিমঞ্চ বা তুলসী মঞ্চ, তোমরা যা খুশি বলতে পারো। আর এদিকে কীর্তন হচ্ছিল, কীর্তন দলের লোকেরা কীর্তন করছিলেন। আর খুব সুন্দর কীর্তনটা হচ্ছিল। যেহেতু কীর্তনে অরিজিনাল সাউন্ড দেওয়া যাবে না, তাই আমি দিতে পারিনি, নাহলে শোনাতে পারলে খুব ভালো লাগতো। আর এদিকে মহাপ্রভু ঠাকুর বসেছিলেন। যাই হোক, মানে খুব সুন্দর একটা আয়োজন হয়েছিল। আর প্লেসটাও ছিল খুব সুন্দর, ঘরটাও খুব সুন্দরভাবে মানে করা হয়েছে। প্রতিটা জায়গায় মানে টাইলস বলা ভুল, মানে পাথরের যে কাজগুলো, ওই কাজগুলো বর্ডারগুলো এত সুন্দরভাবে আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যতটা ভিডিও করতে পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে যজ্ঞ হয়েছিল, অনেক বড় করে যজ্ঞ হয়েছিল। তো দেখেই বোঝা যাচ্ছে এটা কালকে হয়ে গেছিলো, যজ্ঞ টজ্ঞ এগুলো গৃহপ্রবেশ কালকে হয়ে গেছিলো। আজকে মহোৎসব ছিল এবং আজকে খাওয়া দাওয়া ছিল। আর আমি যে আজকে কথাটা বলছি, আজকে বলতে এটা শনিবার দিন, 25শে বৈশাখের পরের দিন 26শে বৈশাখ, মানে 9 মের পরের দিন 10ই মে তোমাদের আমাদের ডাক ছিল। তো যাই হোক, এখানে পাশেই রয়েছে ঠাকুর ঘর।
আর মানে কি বলবো, মানে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তো তারপরে ভিডিওটা করেছি। আর মানে তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে গেছি আর কি, সেই জন্য পুরো যে নিট অ্যান্ড ক্লিনভাবে তোমাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাবো সেভাবে করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, আমরা চলে এসেছিলাম বাড়ি, দেখতেই পাচ্ছ বাড়ির ব্যাকগ্রাউন্ড। তো যখন আমি এসে ফ্রেশ হতে যাই তখন বাজে 4:15, কারণ আমি তখন রিলস বানাচ্ছিলাম এসে একটু। আর এদিকে আমার হাজব্যান্ড মানে সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে ওর, একটু রেস্ট করছিল। আর আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি, আমিও একটু রেস্ট করব, তারপরে সন্ধেবেলা একটু বাবার বাড়ি যাব, সেখানে একটু কাজ রয়েছে। তো যাই হোক, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি হলো। এরপর 5টার দিকে আমি করে নিয়ে এসেছিলাম দুজনের জন্য গ্রিন টি আর পপকর্ন ভাজা, বাড়িতেই হোমমেড। তো এভাবেই আমাদের বিকেলটা কেটেছে। তারপর বাবার বাড়ি চলে গেছিলাম। তো আজকে এ পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।